সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ বিশ সেপ্টেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার ছাগলের হাটে। আপনারা জানেন এই হাটে প্রচুর ছাগলের আমদানি হয়, বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের ছাগল দেশের বিভিন্ন জেলা থেকে ছাগল কিনতে আসে এই হাটে। এটি দেশের অন্যতম বৃহত্তম ছাগলের হাট বলে পরিচিত বারোবাজার ছাগলের হাট। আপনাদেরকে দেখাবো আমরা কিছু মাংসের খাসি ছাগল দরদাম জানাবো। ভাই এটা খাসি দেখতে পাচ্ছেন কতটুকু গোস্ত হতে পারে ভাই?
এই বাইশ কেজি।
বাইশ কেজি। আপনি তো কিনে নিয়ে আসছেন ব্যাপারী, কত চাচ্ছেন আর কত বিক্রি করবেন?
চাচ্ছি পঁচিশ হাজার, বাইশ তেইশ হলে বেশি ছেড়ে দেবো।
আচ্ছা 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 শুনলেন দর্শক বন্ধুরা, পঁচিশ হাজার চাচ্ছে, বাইশ তেইশ হলে বিক্রি হবে। এটাও আপনার? আর এই দুইটাও তিন চারটায় কি খাসি?
চারটাই খাসি।
আচ্ছা, তো এই বড়টা এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
ওই সাতাশ আঠাশ কেজি।
চাচ্ছেন কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার চাচ্ছে। দর্শক বন্ধুরা শুনলেন, এই যে খাসি ছাগলটা বলছে সাতাশ থেকে আঠাশ কেজি গোস্ত আছে। একদম কত ভাই বিক্রি?
ওই সাতাশ আঠাশ হলে দিয়ে দেবো।
সাতাশ আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর এই যে লাল জোড়া ভাই কত চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, চল্লিশ হাজার টাকা চাচ্ছে লাল এক জোড়া খাসি ছাগল। কত বিক্রি করবেন ভাই? কত বিক্রি করবেন?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আর এমনি এখনকার বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। এই যে জোড়া ছাগল পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, সারি সারি ছাগলের কিনা বেচা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ও ভাই বড় খাসিটা কত চাচ্ছেন ভাই?
তিরিশ হাজার।
কতটুকু হতে পারে আনুমানিক গোশ?
সাতাশ আঠাশ কেজি।
সাতাশ থেকে আঠাশ কেজি। দর্শক বন্ধুরা বারোবাজার হাটে দেখতে পাচ্ছেন আপনারা একটা বড় সাইজের খাসি ছাগল। তো গোস্তর বাজার কেমন যাচ্ছে? গোস্তের যে ছাগলগুলো কত?
ওই এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। এটা কত বিক্রি করবেন?
ওই আঠাশ হলে বিক্রি হবে।
আঠাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। যখন মূলত টাকা দিবে, কথাবার্তা হবে, আরো তো কি একটু উনিশ বিশ করবেন। আচ্ছা আচ্ছা ভাই আপনার এটা কত চাচ্ছেন?
সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা। শুনলেন, দেখতে পাচ্ছেন এটা কি জাতের ছাগল?
দেশি ছাগল।
দেশি ছাগল। কতটুকু গোস্ত আছে?
পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, পঁয়ত্রিশ কেজি গোস্ত আছে শুনলেন।
পঁয়ত্রিশ কেজি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখলেন সম্পূর্ণ ছাগলটা আছে। ভাই কতগুলো নেসছেন আপনি ছাগল?
আমি একটাই নিয়ে
একটাই। কত নিয়ত আছে আপনার বিক্রি?
পঁয়ত্রিশ হলে বেঁচে দেবো।
পঁয়ত্রিশ কেজি গোস্ত আছে বলে ধারণা করছেন, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন, দেখলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের যে খাসি ছাগলগুলো সেইগুলোর কিনা বেচা চলছে। আপনাদেরকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি খাসি ছাগলের। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা ছাগল কিনতে পারবেন। ভাই লালটা কত চাচ্ছেন?
কোনটা?
এই যে লাল বড়টা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছে বারোবাজার হাট থেকে। দর্শক বন্ধুরা ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।